Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এক মিনিটে আসছি এর আরবি হচ্ছে আনা ইজি বাত দিগিগা। আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বাস দিগিগা অর্থ এক মিনিটে। আনা ইজি বাস দিগিগা, আমি এক মিনিটে আসছি। বকশিশ কিভাবে দিবেন এর আরবি হবে কেফ আতি হাদিয়া। কেফ অর্থ কিভাবে, আতি অর্থ দিবেন, হাদিয়া অর্থ বকশিশ। কেফ আতি হাদিয়া, বকশিশ কিভাবে দিবেন। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আপনি আমার বেতন দিন। এর আরবি হচ্ছে ইনতা জিব আনা রাতিব। ইনতা অর্থ আপনি, জিব অর্থ দিন, আনা অর্থ আমার, রাতিব অর্থ বেতন। ইনতা জিব আনা রাতিব, আপনি আমার বেতন দিন। এর পরবর্তী বাক্যটি হচ্ছে সব কাজ শেষ। এর আরবি হচ্ছে কুল্লু খালাস সুগুল। কুল্লু অর্থ সব, খালাস অর্থ শেষ, সগুল অর্থ কাজ। কুল্লু খালাস সগুল, সব কাজ শেষ। এর পরবর্তী বাক্যটি হচ্ছে না, একটু বাকি আছে। এর আরবি হবে লা শুয়াই বাগি। লাহ অর্থ না, শুয়াই অর্থ একটু, বাগি অর্থ বাকি। লা শুয়াই বাগি, একটু বাকি আছে। এর পরবর্তী বাক্যটি হবে এটা নিও না। এর আরবি হচ্ছে হাদা মাফিশিল। হাদা অর্থ এটা, শিল অর্থ নেওয়া, মাফিশিল অর্থ নিও না। হাদা মাফিশিল, এটা নিও না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে এটা এখানে রাখো। এর আরবি হবে হাদা খাল্লি হেনা। হাদা অর্থ এটা, খাল্লি অর্থ রাখা, হিনা বা হেনা অর্থ এখানে। হাদা খাল্লি হেনা, এটা এখানে রাখো। এর পরবর্তী বাক্যটি হবে তুমি তাকে যেতে বলেছ। এর আরবি হচ্ছে ইনতা কাল্লাম হুয়া রো। ইনতা অর্থ তুমি, কাল্লাম অর্থ বলা, হুয়া অর্থ তাকে, রোহ অর্থ যেতে। ইনতা কাল্লাম হুয়া রো, তুমি তাকে যেতে বলেছ। এর পরবর্তী বাক্যটি আমি বুঝি না তোমার কথা। এর আরবি হচ্ছে আনা মাফি মালুম ইনতা কালাম। আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা। আনা মাফি মালুম ইনতা কালাম, আমি বুঝি না তোমার কথা। এর পরবর্তী বাক্যটি তুমি তিন বছর এখানে এসেছো। এর আরবি হচ্ছে ইনতা তালাতা সানা ইজি হিনা। ইনতা অর্থ তুমি, তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, ইজি অর্থ আসা, হিনা অর্থ এখানে। ইনতা তালাতা সানা ইজি হিনা, তুমি তিন বছর এখানে এসেছো। এর পরবর্তী বাক্যটি হবে আরবি বোঝো না। এর আরবি হচ্ছে মাফি মালুম আরবি। মাফি অর্থ না, মালুম অর্থ বোঝা, মাফি মালুম অর্থ না বোঝা। মাফি মালুম আরবি, আরবি বোঝো না। এর পরবর্তী বাক্যটি হবে দরজা বন্ধ করো। আরবি হচ্ছে সাক্কার বাব। সাক্কার অর্থ বন্ধ করা, বাব অর্থ দরজা, সাক্কার বাব দরজা বন্ধ করো। এর পরবর্তী বাক্যটি এই লোক গাড়ি চালাতে জানে না। এর আরবি হচ্ছে হাদা নফর মাই আরএফ সাইয়ারা। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মাই আরএফ অর্থ জানে না, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা নফর মাই আরএফ সাইয়ারা, এই লোক গাড়ি চালাতে জানে না। তুমি অনেক বেশি সমস্যা। এর আরবি হচ্ছে ইনতা ওয়াজিদ মুশকিলা। ইনতা অর্থ তুমি, ওয়াজিদ অর্থ অনেক বেশি, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা ওয়াজিদ মুশকিলা, তুমি অনেক বেশি সমস্যা। এই লোককে বলো। এর আরবি হবে হাদা নফর গুল। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, গুল অর্থ বলা। হাদা নফর গুল, এই লোককে বলো। এর পরবর্তী বাক্যটি হবে কাল এখানে আসতে। এর আরবি হবে বোখরা ইজি হিনা। বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসা, হিনা অর্থ এখানে। বোখরা ইজি হিনা, কাল এখানে আসতে। গাড়ি দাঁড় করাও। এর আরবি হচ্ছে সাইয়ারা ওয়াগ্গেফ। সাইয়ারা অর্থ গাড়ি, ওয়াগ্গেফ অর্থ দাঁড় করানো। সাইয়ারা ওয়াগ্গেফ, গাড়ি দাঁড় করাও। এর আর পরবর্তী বাক্যটি হবে তোমার মালিক কে? এর আরবি হচ্ছে মিন কফিল ইনতা। মিন অর্থ কে, কফিল অর্থ মালিক, ইনতা অর্থ তোমার। মিন কফিল ইনতা, তোমার মালিক কে?
আমি বলেছি তোমার মালিককে আসতে। এর আরবি হবে আনা কাল্লাম ইজি ইনতা কফিল। আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলা, ইজি অর্থ আসা, ইনতা কফিল অর্থ তোমার মালিককে। আনা কাল্লাম ইজি ইনতা কফিল, আমি বলেছি তোমার মালিককে আসতে। এই লোক কি তোমার? এর আরবি হচ্ছে হাদা নফর ইনতা। হাদা অর্থ এই বা এটা, নফর অর্থ লোক, ইনতা অর্থ তোমার। হাদা নফর ইনতা, এই লোক কি তোমার? তুমি আমার বন্ধু। এর আরবি হচ্ছে ইনতা সাদিক মাল আনা। ইনতা অর্থ তুমি, সাদিক অর্থ বন্ধু, মাল আনা অর্থ আমার। ইনতা সাদিক মালানা, তুমি আমার বন্ধু। এর পরবর্তী বাক্যটি হবে অবশ্যই নামাজে যাবে। আর আরবি হচ্ছে লাজিম রোহ সাল্লি। লাজিম অর্থ অবশ্যই, রোহ অর্থ যাবে, সাল্লি অর্থ নামাজে। লাজিম রোহ সাল্লি, অবশ্যই নামাজে যাবে। চলো আমার সাথে আসো। এর আরবি হচ্ছে ইয়াল্লা তাআল আনা সাওয়া সাওয়া। ইয়াল্লা বা আল্লাহ অর্থ চলো, তাআল অর্থ আসা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইয়াল্লা তাআল আনা সাওয়া সাওয়া, চলো আমার সাথে আসো। তুমি কি এখানে কাজ করো? এর আরবি হচ্ছে ইনতা শুগুল হিনা। ইনতা অর্থ তুমি, শুগুল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। ইনতা শুগুল হিনা, তুমি কি এখানে কাজ করো? এর পরবর্তী বাক্যটি হবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।